কোনো একটা ডেস্টিনেশনে পৌঁছতে গেলে আমাদের ছোট ছোট স্টেপই দিতে হবে। আমরা ডাইরেক্টলি যদি চাই একটা ডেস্টিনেশন থেকে আরেকটা ডেস্টিনেশনে পৌঁছে যেতে Jump করে, that is not possible, and we all know that we have to take steps, point A to point B. Suppose আমি ত্রিপুরা থেকে কোথাও যেতে চাইছি ওয়েস্ট বেঙ্গল, তাহলে আমাকে পুরো প্রসেসটা ফলো করতে হবে এবং প্রত্যেকটা মিটার আমাকে ট্রাভেল করতে হবে বা প্রত্যেকটা কিলোমিটার আমাকে ট্রাভেল করতে হবে, then only I can reach West Bengal. So likewise in our life, আমাদের লাইফেও যখন আমাদের একটা ডেস্টিনেশনে পৌঁছতে হয়, জীবনের বিভিন্ন রকমের ডেস্টিনেশনে, like we have to make our career, so এক্ষেত্রেও Jump করে কেরিয়ার মেকিংয়ে যাওয়া যাবে না বা সাকসেসফুল কেরিয়ারে যাওয়া যাবে না। তার জন্য প্রত্যেকটা কিলোমিটার ট্রাভেল করতে হবে। তার মানে প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা ক্যান্ডিডেট ছোট ছোট যে স্টেপগুলো নেবে, সেগুলো আস্তে আস্তে গিয়ে স্তূপ হয়ে বড় কিছু একটা সাকসেসে পরিণত হবে। এখনকার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মেন্টালি আমরা প্রিপেয়ার্ড না to go for a long walk, to go for a long run, এবং সেটার জন্য তোমাকে এক একটা স্টেপ দিয়ে দিয়ে যেতে হবে এবং তার জন্য তোমাকে প্রত্যেক দিন সেই গোলের দিকে যেতে হলে, সেই গোলটা অ্যাচিভ করতে হলে আজকে কি করা দরকার সেটা তুমি করবে এবং তা তুমি ডিমোটিভেটেড হয়ে নয়, তা তুমি অনেক বেশি কনভিন্সড হয়ে তোমাকে করতে হবে। Paper, you have a pen, তুমি লেখো, তুমি তোমার নিজের যে ব্যাপারগুলো তুমি বুঝতে পেরেছো ওই কেরিয়ারের ব্যাপারে, কেরিয়ার যেই এরিয়াতে তুমি বানাতে চাইছো সেই ব্যাপারে যা যা তোমার নলেজ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটাকে তুমি এক্সপ্রেস করো। তোমার একটা ডায়েরিতে তুমি এক্সপ্রেস করতে পারো, তুমি <clears throat> লেখো। এবার তার কি লাভ হবে যে নলেজ যা তোমার মাথার মধ্যে আছে সেটাকে তুমি কাগজে কলমে আনতে পারছো। এবার তখনই দেখবে অনেক কিছু তুমি বুঝেছো কিন্তু সেটাকে তুমি লিখতে পারছো না। সো সেখানে হচ্ছে একটা কমিউনিকেশন গ্যাপ বা সেটা একটা কাইন্ড অফ স্কিলের গ্যাপ। প্রথম তো হচ্ছে বোঝার ব্যাপারটা গ্যাপ থাকে, তারপর সেটাকে ট্রান্সলেট করে কীভাবে লিখবো সেই কমিউনিকেশনে গ্যাপ থাকে। সো এই যে গ্যাপটা আছে সেটাকে তুমি রিয়েলাইজ করার চেষ্টা করো, সেটাকে তুমি বোঝার চেষ্টা করো যে তোমার কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে তার উপর কাজ করো। প্রত্যেকটা জব কিছু না কিছু একটা ডিমান্ড করে, প্রত্যেকটা পজিশন, সেটাকে অ্যাচিভ করতে গেলে একটা set of skill আমার দরকার হবে। তো এভাবে আমরা যখন step by step যাব, এভাবে আমরা যখন নিজেকে অ্যানালাইজ করে করে যাব যে আমি এখন কি পজিশনে আছি, আমি কোথায় যেতে চাইছি, তা যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য যখন আমি অ্যানালাইজ করব, তখন দেখব যে প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টা আমি যদি ইনভেস্ট না করি, এটা বাধ্য হয়ে নয়, এটা কাইন্ড অফ কনভিন্স হয়ে যে কোনো একটা জিনিস অ্যাচিভ করতে হলে তো আমার তার পিছনে খাটতেই হবে। আমি যে ব্যাপারটা আমি চাইছি, এই জায়গাতে যাব বা এই এত পরিমাণ টাকা ইনকাম করব, তার জন্য যা দরকার তা আমাকে করতে হবে। করলে কি হবে, এটা হয়তো বা পেতে পারি, আমি পাবো। না করলে কি হবে, পাবো না। আর না পেলে কি কি হবে, আর পেলে কি কি হবে, এই ব্যাপারটা যতক্ষণ অবধি আমাদের মধ্যে ক্লিয়ার না হবে, এই ব্যাপারটা যতক্ষণ অবধি আমাদের kind of like আমরা এটাকে আমার মাথার মধ্যে কন্টিনিউয়াস না চলবে, তখন আমি বাধ্য হয়ে করব কাজ। অনেক সময় লাইক ফ্যামিলি মেম্বার্সরা বলছে, প্যারেন্ট বলছে, তারা বলছে, টিচাররা বলছে যে আমাকে এটা করতে হবে, ওইটা করতে হবে। Like it's a very tedious thing, you know, without motivation কাউকে কাজ করানো, যার মধ্যে মোটিভেশন নেই তাকে দিয়ে কাজ করানো, ডেভেলপ করানো, তার গ্রোথ is impossible. আর যার মধ্যে মোটিভেশন আছে তার নিজেই সে করে ফেলে এবং সাপোর্ট পেলে তো আরও বেশি করে। সো মোটিভেটেড হওয়া না হওয়াটা পুরোটাই তোমার উপর, পুরোটাই তোমার ইচ্ছার উপর, পুরোটাই তোমার ড্রিমস, উইশ, স্বপ্ন যেটাই বলো, তোমার প্যাশন যেটাই বলো তার উপর। যে এত বড় পৃথিবী, কোথাও না কোথাও তোমার কাজের ব্যবস্থা তো হবেই। তুমি যদি আগে থেকেই জানো যে তোমার কাজের ব্যবস্থা হবে না, তাহলে কোনোদিনও হবে না। কারণ যখন তুমি বুঝে যাবে যে তোমার কাজের ব্যবস্থা হবে না, মাইন্ডের মধ্যে যদি সেটাকে নিয়ে আসো, তখন তুমি সেটার জন্য কাজ করবে না। তো যদি তুমি কাজ না করো, তাহলে তুমি আবার সেটা থেকে তুমি পিছিয়ে যাবে। এটা সিম্পল। সাপোজ আমি একটা প্রবলেম সলভ করব, কোনো একটা ম্যাথমেটিক্সের একটা basic problem solve করব, আমাকে দেওয়া হয়েছে সলভ করা। তো আমি প্রথমেই দেখে উইদাউট ট্রাইং আমি বললাম যে এটা আমি পারবো না। তাহলে কি কি হবে এখানে? তোমার যে ট্রাই করার পরে যে তোমার একটা সেটা পারার যে একটা চান্স ছিল, সেটা চলে গেছে, মানে তুমি আগেই গিভ আপ করে ফেলেছো। আর তুমি যদি আরেকটা অপশন আছে যে আমি পারি কি পারি না এটা পরে দেখা যাবে, let me try. এবার ট্রাইয়ে গেলে কি হবে, তুমি যদি ডেডিকেটেডলি ট্রাই করো, সেখানে দুইটা অপশন আছে যে ট্রাই করতে গিয়ে তোমার অনেকগুলো এক্সপিরিয়েন্স হয়েছে, সলভ হয়নি, আরেকটা হচ্ছে সলভই হয়ে গেছে। সো আমরা কোন টাইপের মানুষ হব? আমরা কোনো একটা প্রবলেম যখন আমাদের সামনে থাকবে, তার সমাধানের জন্য যাব, নাকি প্রথমেই তার ব্যাপারে আর্গুমেন্ট দিয়ে তার থেকে আমরা দূরে সরে যাব? দূরে সরে গেলে কি হবে? সেই ব্যাপারে কোনো দিনও ডেভেলপমেন্ট হবে না, সেই ব্যাপারে কোনো দিনও গ্রোথ হবে না। যারা আমাদের সোসাইটিতে, আমাদের স্কুল কলেজে যারা মোটিভেটেড যে ইয়েস, আমার জব লাগবে, আমার জব করতে হবে, ওই পজিশনে করতে হবে, ওই রকম জব করতে হবে, তার জন্য আমি চেষ্টা করব, yes, now they will be successful. আর যারা বলবে যে জব নেই, বিভিন্ন রকমের আর্গুমেন্ট, অপরচুনিটিস নেই, আমি ট্রাই করব না, তাহলে তাদের হাত থেকে জব চলে যাবে, তাদের হাত থেকে এক্সপিরিয়েন্স চলে যাবে, সব কিছু, স্কিল চলে যাবে, নলেজ চলে যাবে, কনসেপ্ট চলে যাবে, কারণ সে তো ট্রাই করেনি।